হেলমেটহীন চালকদের গোলাপ এবং হেলমেট উপহার। কল্যাণী বৌদ্ধ পার্কের ট্রাফিক ডিএসপির অভিনব প্রচার। পথ নিরাপত্তা নিশ্চিত করতে এবং সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এক অভিনব উদ্যোগ নিল রানাঘাট পুলিশ জেলা। শুক্রবার কল্যাণী বৌদ্ধ পার্ক সংলগ্ন এলাকায় রানাঘাট ট্রাফিক ডিএসপির নেতৃত্বে একটি বিশেষ সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। শাস্তি নয়, সচেতনতাই লক্ষ্য। সাধারণত হেলমেটহীন চালকদের দেখলে পুলিশ জরিমানা বা আইনি পদক্ষেপ নিয়ে থাকে, কিন্তু এদিনের ছবিটা ছিল একেবারে আলাদা। দেখা যায় কল্যাণী বৌদ্ধ পার্কের সামনে দিয়ে যাওয়া যে সমস্ত বাইক আরোহীরা মাথায় হেলমেট ছিল না, তাদের পথ আটকে দাঁড়ান রানাঘাট পুলিশ জেলা ট্রাফিক ডিএসপি। তবে ধমক বা জরিমানা নয়, বরং তাদের হাতে গোলাপ ফুল তুলে দিয়ে ট্রাফিক আইন মানার অনুরোধ জানান তিনি।
করো স্যার, আজকে হেলমেট বিতরণ করা হলো রানাঘাট পুলিশ ট্রাফিক বিভাগ থেকে। আপনি ট্রাফিক বিভাগের একজন হেড। অনেককে দেখা গেল যে ট্রিপল ক্যারি করে যাচ্ছে, কেউ কেউ সিঙ্গেল ক্যারি করেও যাচ্ছে, তারা হেলমেট পরে যাচ্ছে। আর সর্বোপরি কি বার্তা দেবেন তাদের কাছে?
আজকে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফের একটা প্রোগ্রাম হলো বুদ্ধ পার্ক মোড়ে। তার মধ্যে আমরা এখানে যারা ট্রাফিক রুল মেনে চলছে, যারা হেলমেট মাথায় দিয়ে যাচ্ছে, তাদের জন্যে আমরা রেসপন্সিবল সিটিজেনে ব্যাজ দেওয়া হলো। তার সাথে আমরা তাদের গোলাপ ফুল দিয়ে বরণ করলাম। আর আর এটা দিয়ে এই বার্তা যাচ্ছে যে মোটামুটি যারা হেলমেটবিহীন চলছে এখনও, তারাও যাতে এই হেলমেটটা পরুক, ট্রাফিক রুলটা মানুক। আর এটা করলে কি হবে, অ্যাক্সিডেন্টগুলো কিন্তু কমবে। আমরা অলরেডি থার্টি পার্সেন্ট অ্যাক্সিডেন্ট এই জেলাতে কমিয়ে দিয়েছি। আবার এই নেক্সট ইয়ারে চাইছি যে it should be more than sixty percent, ষাট পার্সেন্ট আমরা অ্যাক্সিডেন্ট এই জেলা থেকে কমাতে চাইছি।
স্যার, অন্যদিকে দেখা যাচ্ছে যারা হেলমেট পরে যাচ্ছে তারা তো নিজের সুরক্ষা নিয়ে চলছে, কিন্তু পিছনে থাকা গাড়িগুলির জন্য অধিকাংশই অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হচ্ছে।
সব
এবং শুধু তাই নয়, ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভের প্রবণতা প্রচুর বেড়েছে।
ইদানিং ড্রাঙ্কেন ড্রাইভিংয়ের জন্যে আমি বলি আপনাদেরকে যে ড্রাঙ্কেন ড্রাইভিংয়ের প্রসিকিউশন আবার আমরা প্রথমে যেইভাবে করা হতো কন্টিনিউয়াস, সেটা এই চেকিংটাকে আমরা বাড়াবো কল্যাণীর ক্ষেত্রে। আর এটা একটা স্পেসিফিক টাইমে করা হবে, রাত্রিবেলা এগারোটা থেকে দেড়টা অবধি। এই প্রসিকিউশনগুলো চললে আমরা আশা করি আরও অ্যাক্সিডেন্টগুলো কমাতে পারবো।
কল্যাণীর মতো একটা শহরে শব্দ শব্দ দূষণে দাপিয়ে বেড়াচ্ছে কিছু কিছু যুবক বাইক নিয়ে, সেগুলো তো কল্যাণী থানা ধরছে। হাইওয়ের ক্ষেত্রে কি ই নিচ্ছেন আপনারা?
হাইওয়ে ক্ষেত্রে সেম রুল আছে। হাইওয়ে ক্ষেত্রেও যারা সাউন্ড পলিউশন করছে তাদেরকে প্রসিকিউট করা হচ্ছে, তাদের সাইলেন্সার খুলে নিয়ে তাকে সাইলেন্সার সিজ করা হচ্ছে। Not only that, তাকে প্রসিকিউশনও দেওয়া হচ্ছে।
আমরা আপনাদের মাধ্যমে এইটুকু বলতে চাই যে মানুষের প্রাণ বাঁচানোর জন্যে যেটা যা দরকার আছে আমরা করব। আমরা সবাইকে নিয়ে অনেক জায়গায় এখন পথনাটিকা করা একটা প্রকল্প আছে, একটা প্রস্তাব আছে, ওইটা হলে আরও এটা সাকসেসফুল হবে। And safe drive save life প্রোগ্রামটা, যার মাধ্যমে আমরা মানুষকে সচেতনতা বার্তা দেওয়া হয়, আশা করি it is one of the best way to save the human life. Thank you.
Sir, আপনার নাম?
Sanjay Kumar, D S P traffic, Ranaghat.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।